হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটার নাম হলো ডিফিউজার, অর্থাৎ এটাকে বলা হয় হোয়াইট ডিফিউজার, ব্লু ডিফিউজার, পাশাপাশি ইয়েলো ডিফিউজার। অর্থাৎ যারা বডি ফ্ল্যাশ হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। আর একটা ভাষায় এটাকে বলা হয় পপ আপ ডিফিউজার। এই ফ্ল্যাশটা দিয়ে এই ডিফিউজার দিয়ে আপনি অনেক ধরনের ছবি তুলতে পারবেন এবং কালার টোন চেঞ্জ করতে পারবেন। ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে এবং হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। আপনাদেরকে আমি এই বিষয়ে কিছু ছবি দেখাচ্ছি, সে থেকে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন এবং কিভাবে এটাকে ব্যবহার করতে হবে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমার হাতে দেখতেছেন তিনটা কালার। এখন যদি আমি লাগাই হোয়াইট কালার, তাহলে হোয়াইটটা যদি আমি একটা ছবি তুলে দেখাই আপনাদেরকে, সাধারণত একটা দেখেন একটা হোয়াইট কালার ডিফিউজার লাগাইছি, সে থেকে আমি একটা ছবি তুললাম, দেখেন আপনার এই কালারটা আসলো। এবং এটাকে যদি ডিফিউজার করে আমি ছবি তুলে দেখেন দুইটা কালার পাবেন, দেখেন। তারপরে আপনার যদি আমি ইয়েলো কালারটা লাগাই তাহলে আপনি কি ধরনের ছবি পাবেন সেই জিনিসটা দেখেন। এটা দেখেন ইয়েলো কালারের ছবি। আর তারপর যদি আমি এখন যদি লাগাই ব্লু কালার, ব্লু কালারের যে ডিফিউজারটা লাগাইছি সেটাকে দিয়ে আপনি আরও উজ্জ্বল এবং কত সুন্দর একটা ছবি পাবেন, দেখেন। এখন আমি আপনাদেরকে যে কালারগুলো দেখাচ্ছি, আপনার এটা আপনার ব্লু কালারের কাজ, এবং এই যে তিনটা কালার আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে রাখছি। এবং এই ডিফিউজারটা আপনি এভাবে সেটিং করবেন, কিভাবে করবেন দেখেন। এটা ক্যামেরার উপর প্রথমে লাগালেন, তারপরে হোয়াইট এই বাটনটা লাগান। এভাবে আপনি এক একটা ফ্ল্যাশে আলাদা আলাদাভাবে ডিফারেন্ট ডিফারেন্টভাবে ডিফিউজার লাগাবেন, বিভিন্ন কালার পাবেন এবং আপনার খুব সহজ উপায়ে আপনি আপনার কালার করতে পারবেন। এখানে ইয়েলো কালার আছে, এভাবে লাগাবেন, দেখেন সেম কোয়ালিটিরভাবে আপনি কতটুকু ডিস্টেন্সে ছবি তুলতে যাচ্ছেন, ফ্ল্যাশটা ঠিক সেই মাপের উপর লাগান, ব্লু কালারটা লাগান। বিভিন্ন ওয়েতে আপনি এগুলো কাজগুলো করতে পারবেন এবং খুব সুন্দর ভালো ছবি পাইতে পারবেন। এবং আপনাদেরকে এই তিনটা কালারের সহ আমার একটা ফুল প্যাকেজ ছাড়তেছি, সেটা হচ্ছে মাত্র আপনি এই তিনটা পপ আপ ডিফিউজারের প্রাইস পাবেন মাত্র তিনশো টাকা। আপনারা এটা ডিজিটাল কালেকশন থেকে আপনারা নিতে পারবেন এবং বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে।